কালকে থেকে রোজা শুরু, চাচা যেভাবে বিড়ি টানতেছে, যাই গিয়ে চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি মনে কিছু না করলে একটা কথা বলি।
আচ্ছা, কি বলবা তুমি বলো তো দেখি।
চাচা, আপনি যে এইভাবে বিড়ি টানতেছেন, কালকে থেকে সিএম শুরু, রাস্তাঘাটে এইভাবে বিড়ি টানাটা কি ঠিক?
হ্যাঁ না বাবা, বিড়ি খাওয়া এইভাবে তো ঠিক নয়, এটা এটা তো ভালো নয়। হ্যাঁ, আল্লাহ যদি রহমত করে, যে বদ বিষয় করি আল্লাহ যেন আমাকে ক্ষমা করে, শয়তানের হাত থেকে রক্ষা করে। আর কালকে থেকে রোজা, আমি রোজাও থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আর মুখে এই জিনিস তোলায় না আর।
ইনশাআল্লাহ চাচা, থাকেন, নামাজের সময় হয়েছে, আমি নামাজে যাই।
বড় ভাই, কালকে রোজা, চাচাক দেখেন কি বিড়ি টানতেছে।
কালকে চাচা সিগারেট খাইছে, আমি বলছি চাচা ওগুলো খাওয়া ঠিক না। চাচা যদি না বোঝে, আল্লাহ যখন হেদায়েত দেবে দেবে, আমাদের বলার দায়িত্ব বললাম।
বড় ভাই, আপনি তো তার ভালোর জন্যই বলছেন, কিন্তু সে না বুঝলে তো আমাদের কিছু করার নেই, আপনি তো তাকে বুঝেই বলছেন। আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আমরা বাসায় যাই।
ঠিক আছে, চলো।
আমাদের সমাজে প্রায়ই দেখা যায় এমন অনেক মানুষ যারা রমজান মাসে নিজে তো সিয়াম রাখেই না, আবার সিয়াম দেয়া ব্যক্তির সামনে ধূমপান করে। তাই এমন ব্যক্তিদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সিয়াম দেয়া ব্যক্তিদের সামনে ধূমপান করা থেকে বিরত থাকুন। আল্লাহ আপনাদের উপর হেদায়েত দান করুন। আমিন।
আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।